আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা PP Solving-2, এটা কি? এটা হচ্ছে পার্সোনাল প্রবলেম সলভিং। আমি এর আগেও ঘোষণা করেছিলাম যে তোমরা এই যে অনলাইনে পড়ছো, তোমাদের যে সৃজনশীলের সমস্যা হয় সেগুলো কিন্তু সমাধান খুব কম হয়, তাই না? তোমরা অনলাইনে ভিডিওগুলো দেখছো, দেখা যায় যে তোমরা যেগুলো পারছো বারবার আমরা সেগুলোই করিয়ে দিচ্ছি। আমি সেই জায়গা থেকে একটু বের হয়ে আসার চেষ্টা করছি। তোমাদের যে সমস্যাগুলো হবে সৃজনশীলে সেগুলো যদি আমাদেরকে পাঠাও, আমরা সেগুলো সমাধান করে দিচ্ছি। আজকে পার্সোনাল প্রবলেম সলভিং 2 নম্বর ভিডিও যাচ্ছে। এটা পাঠিয়েছে Sabrina Alam, Bebja public school and college থেকে। ওকে, ওর ক্লাস রোল হচ্ছে 3 এবং SSC ব্যাচ 2026। ওর মতো ও যেমন ভিডিওগুলো পাচ্ছে তোমরাও পেতে পারো, তোমাদের সমস্যা তোমরাও সমাধান করে নিতে পারো। এই জন্য যেটা করতে হবে, ডিসক্রিপশনে যাও, ওখানে গুগল ফর্ম পাবে, সেখানে তোমাদের প্রবলেমগুলো আপলোড করবে। তবে একটা ব্যাপার, গুগল ফর্মে অনেকেই খুবই নতুন, এই কারণে তোমরা আসলে জানো না যে ওখানে পারমিশন দিতে হয়। তুমি ছবি আপলোড করলে আমি দেখতে পারবো এমনটা না, সেই ছবি যেন আমি অ্যাক্সেস করতে পারি, সেটা যেন আমি দেখতে পারি, সেই অ্যাক্সেস তোমাকে কিন্তু দিতে হয়। যদি এত কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা আরও খুব সহজ পথে যেতে পারো। সেটা হচ্ছে যে ওই গুগল ফর্মে একটা ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকবে, সেই গ্রুপগুলোতে যুক্ত হও। এটা SSC 26 এবং 27-এর জন্য। এই যে ভিডিওটা তোমরা দেখছো, এইটা কবে ইউটিউবে যাবে সেটা কিন্তু ওই ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে আগে থেকেই জানানো হয়। এমনকি এই যে সাবরিনা আলমের ভিডিও, ও আগে থেকেই এই ভিডিও জেনে যাবে যে ও ওই ভিডিওটা কখন যাবে আসলে ইউটিউবে। অর্থাৎ পার্সোনালি তোমাদের সাথে আমরা কমিউনিকেট করি আসলে যে তুমি যে সমস্যাটা দিয়েছো এটা আসলে কখন আমরা আপলোড করব। এবং তোমাদের যদি কোনো সমস্যা হয় সেগুলোও কিন্তু আমরা সমাধান করে দিই। অর্থাৎ মোট কথা হচ্ছে অনলাইনটাকে কিভাবে অফলাইনের মতো করে উপস্থাপন করা যায়। তোমরা যেমন স্যারদের কাছে পড়তে যাও, বিভিন্ন ব্যাচে পড়তে যাও, বা তোমাদের বাসায় স্যার এসে পড়ায়, তোমরা যেমন সমস্যাগুলো বলতে পারো স্যারকে, ঠিক একই রকম আসলে। হ্যাঁ, চলো শুরু করছি। প্রবলেম যেটা দিয়েছে এটা হচ্ছে মহাকর্ষীয় বল বা অভিকর্ষ, এইরকম একটা টপিক থেকে, যেটা 3 নম্বরে রয়েছে। এবং আমার কাছে মনে হয় যে এইটা পারার মানে হচ্ছে তুমি এই রিলেটেড যতগুলো সৃজনশীল আছে বা এই টপিকের উপর ভিত্তি করে যতগুলো সৃজনশীল হতে পারে সবই তুমি পারবা। দেখো, তোমরা এই সৃজনশীলগুলো পাঠাচ্ছ, তার মানে এই যে তোমাদের ম্যাক্সিমামের এই সৃজনশীলের সমস্যা আসলে থাকবে, এই জাতীয় সৃজনশীলের সমস্যা থাকবে। আমার মনে হয় যে অনেকগুলো ভিডিও দেখাচ্ছে, একটা ভিডিও খুব ভালো করে দেখো, এই জাতীয় সমস্যা সমাধান হয়ে যাবে। এবং সমস্যা তো তোমরা পাঠিয়েছো আসলে, তাই না? তো এটা কঠিন বলেই পাঠিয়েছো, এটা কনসিডার করেই পাঠিয়েছো। কি বলছে দেখো তো, পৃথিবী ও মঙ্গল গ্রহের ভরের অনুপাত 81 অনুপাত 1, 81:1, এবং ব্যাসার্ধের অনুপাত দেওয়া হচ্ছে 4:1। পৃথিবীর অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং পৃথিবীর পৃষ্ঠ হতে 5 কেজি ভরের একটি বস্তুকে মঙ্গল গ্রহে নিয়ে যাওয়া হলো।
চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 6 গুণ কম। ওকে, চাঁদের পৃষ্ঠে বস্তুর ওজন কত? ওজন মানে কি? ওজন হচ্ছে কোনো একটা বস্তুকে সেই গ্রহ কত বলে আকর্ষণ করছে সেটাই হচ্ছে ওজন। যেমন অভিকর্ষ বল কাকে বলা হয় বা ওজন কাকে বলা হয় পৃথিবীর জন্য, যে পৃথিবী কোনো একটা বস্তুকে কত বলে আকর্ষণ করছে সেটাই আসলে তার ওজন বলা হয়। দেখো যে আমরা যে পৃথিবীকে একটা ভাসমান গোলক, একটা বৃহৎ গোলক, তাই না? তো এর উপরে কিন্তু আমরা ভেসে আছি এবং পৃথিবী প্রচণ্ড বেগে গতিশীল, তারপরেও আমরা ছিটকে যাচ্ছি না। সাধারণত একটা বস্তু যদি গতিশীল হয় সেই বস্তুর উপরে অন্য বস্তু থাকলে কিন্তু সেই বস্তুটা আসলে ছিটকে যায়, কিন্তু আমরা ছিটকে যাচ্ছি না, কারণ পৃথিবীর কেন্দ্র থেকে আমাদেরকে আকর্ষণ করা হচ্ছে। এই যে আকর্ষণ বলটা, এটাকেই মূলত বলা হয় ওজন। আমাদেরকে প্রশ্ন করেনি যে পৃথিবীতে বস্তুর ওজন কত, আমাদেরকে বলেছে চাঁদে ওজন কত। তো চাঁদে ওজন, সাপোজ এটা হচ্ছে চাঁদ, এই চাঁদে সাপোজ 5 কেজি ভরের একটা বস্তু রাখা আছে, তাহলে চাঁদ ওই বস্তুকে কতটুকু বলে আকর্ষণ করবে, that means ওজন কত হবে। তো ওজনের ইকুয়েশন আমাদেরকে বলছে যে W equal mg। M হচ্ছে যেই বস্তু তুমি চাঁদে নিয়ে যাচ্ছ তার ভর, যার ভর দেওয়া হচ্ছে 5 কেজি, এবং জি হচ্ছে চাঁদে অভিকর্ষ ত্বরণ কত। তারা বলেছে যে চাঁদের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 6 গুণ কম। তার মানে হচ্ছে পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ 9.8 হলে চাঁদে হবে, এইভাবে লিখলে আরও ভালো, 9.8 হলে তার হবে 6 গুণ কম। ওকে, তাহলে এখান থেকে যে আনসারটা আসবে, এখানে নিশ্চয়ই কিছু একটা আসবে, তাই না? এটাই আসলে আমাদের আনসার। এবং যেহেতু এটা একটা বল, সেই জন্য একক কি হবে? অবশ্যই নিউটন হবে। খুবই সাধারণ একটা টপিক ছিল, এইটা নিয়ে আসলে প্রবলেম না, প্রবলেম হচ্ছে পরেরটা নিয়ে। ওকে, এটা খুব স্বাভাবিক ছিল, এটা এতটা কঠিন তো আসলে কিছু না। কিন্তু সমস্যা হয়েছে তোমাদের এটা নেই যে মঙ্গল গ্রহে ওজন পৃথিবীর ওজনের কত গুণ। এই যে প্রশ্ন করা হয় কার কত গুণ, এই কনসেপ্টটা আসলে কি, ম্যাথমেটিক্সে এর উপস্থাপনা আসলে কিভাবে করা হয়। আমি যদি তোমাদেরকে বলি যে 6 3-এর কত গুণ, মানে কয়টা 3 মিলিয়ে 6 হয়, তোমরা বলবে যে 2টা 3 মিলিয়ে 6 হয়। এই যে বললে যে 2টা 3 মিলিয়ে 6 হয়, তার মানে হচ্ছে 6 3-এর দ্বিগুণ। এটার ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন কি বা প্রেজেন্টেশন আসলে কি? প্রেজেন্টেশন আসলে এমন, 6 ডিভাইডেড বাই 3, এটা কত হচ্ছে 2, তার মানে হচ্ছে 6 3-এর দ্বিগুণ। ওকে, যদি বলা হয় 10 2-এর কত গুণ, মানে কয়টা 2 মিলিয়ে আসলে 10 হবে, তোমরা বলবে 5 গুণ, রাইট? বা আমি যদি বলি যে 10 5-এর কত গুণ, তোমরা বলবা দ্বিগুণ। ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন কি এর? 10 divided by 5, that means 2, that means 10 হচ্ছে 5-এর দ্বিগুণ। তাহলে আমাদেরকে যদি প্রশ্ন করা হয় মঙ্গল গ্রহে ওজন পৃথিবীর ওজনের কত গুণ, তাহলে মঙ্গল গ্রহে ওজনকে তুমি হয়তো প্রকাশ করলে GM দিয়ে, প্ল্যানেট মার্স, এম সেই জন্য আর পৃথিবীতে ওজন ধরলা জি ই বলে, আর্থ, হ্যাঁ পৃথিবীর জন্য লিখলাম আমরা ই, তাই না? তাহলে মঙ্গল গ্রহের অভিকর্ষ ত্বরণ ও মঙ্গল ওজন বলেছে না, তাহলে এইভাবে লেখো WM divided by WE। এটাই তো আলটিমেট আনসার, যে মঙ্গল গ্রহে ওজন পৃথিবীর ওজনের আলটিমেটলি কিছু একটা আসবে, তাই না? তো মঙ্গল গ্রহে ওজন, ওজন মানে কি? আকর্ষণ বল, তার ইকুয়েশন কি? MGM। হ্যাঁ MG তো লিখলাম, বাট মঙ্গল গ্রহের জন্য আমরা ছোট্ট করে এম এখানে লিখে দিলাম, আবার এখানে লিখতে হবে MGE, তাই না? পৃথিবীর জন্য GE লিখলাম আমরা। এখন আমরা এম এম কেন লিখছি না বা নিচেও এম এম কেন লিখছি না? কারণ হচ্ছে যে একই বস্তুই পৃথিবীতে আছে, আবার একই বস্তুই মঙ্গল গ্রহে রয়েছে, তাহলে বস্তুর ভর কি আলাদা হবে না? বাট মঙ্গল গ্রহে ওজন আর পৃথিবীতে ওজন তো আলাদা হতে পারে, সেই জন্য একটাকে জিই আর একটা জিএম আমরা লিখেছি। তো এম এম আলটিমেটলি কেটে যাবে, কেটে গেলে আসলে থাকবে কি? GM by GE. তাহলে কোনোভাবে যদি আমরা এই জিএম বাই জিই বের করতে পারি তাহলেই কিন্তু আমরা আনসারটা করে দিতে পারবো, তাই না? ওকে, ঠিক আছে, চলো তাহলে আমাদের মূল ইকুয়েশন কি দাঁড়াচ্ছে? WM by WE equal GM by GE। GM by GE এর মান যদি আমরা কোনোভাবে বের করতে পারি তাহলে আমাদের অঙ্কটা আসলে শেষ হয়ে যাবে, মানটা ওখানে বসিয়ে দেবো, তারপর কে কার কত গুণ সেটা আসলে আমরা লিখতে পারবো। চলো, আমাদের জি এর ইকুয়েশন আমরা কেমন দেখেছি নিশ্চয়ই তোমাদের মনে থাকবার কথা, GM by R square. এটা হচ্ছে কোনো একটা গ্রহে অভিকর্ষ ত্বরণ বের করার রাশিমালা। অর্থাৎ তুমি যদি কোনো গ্রহের অভিকর্ষ ত্বরণ বের করতে চাও সেক্ষেত্রে মহাকর্ষীয় ধ্রুবকের মান তোমাকে জানতে হবে, যেটা 6.673 10 to the inverse 11 newton metre square per kg square. M হচ্ছে সেই গ্রহের ভর, আর হচ্ছে কেন্দ্র থেকে সেই গ্রহের পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব, that means ব্যাসার্ধ, রাইট? ওকে, আসো তো আমরা কোন দুইটা গ্রহ নিয়ে কাজ করছি বা কোন দুইটা বস্তু নিয়ে কাজ করছি? একটা পৃথিবী নিয়ে কাজ করছি আর একটা মঙ্গল গ্রহ নিয়ে কাজ করছি। ঠিক আছে, পৃথিবীর জন্য তো ইকুয়েশন এমন লিখতেই পারো যে GE equal GME by IRE square, এটা এক নম্বর ইকুয়েশন দেওয়া যেতে পারে, তাই না? আমাদের লাগবে কি দেখো তো, একটা জিই লাগবে, একটা জিএম লাগবে। তাহলে জিইর ইকুয়েশনটা লিখে ফেললাম জি, ওটা মহাকর্ষীয় ধ্রুবক সকল গ্রহের জন্য সেম, সেই জন্য ওখানে জিই লেখার কোনো প্রয়োজন নেই। পৃথিবীর ভর আর মঙ্গল গ্রহের ভর তো আলাদা হবে না, সেই জন্য একটাকে এমই, এবং পৃথিবীর ভর এবং মঙ্গল গ্রহের ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ এবং মঙ্গল গ্রহের ব্যাসার্ধও তো আলাদা হবে, সেজন্য ওখানে আর ই। ওকে, যেগুলো আলাদা সেগুলোকে আমরা আলাদা করে ডিনোট করছি আসলে। একইভাবে জিএম অর্থাৎ আমাদের মঙ্গল গ্রহের জন্য যে অভিকর্ষ ত্বরণ সেটা কি হবে? মহাকর্ষীয় ধ্রুবক ইন্টু মঙ্গল গ্রহের ভর ডিভাইডেড বাই মঙ্গল গ্রহের ব্যাসার্ধ, রাইট? এটাকে 2 নম্বর ইকুয়েশন দাও। আমাদের লাগবে কি দেখো তো, জিএম বাই জিই লাগবে। তাহলে আমরা যদি 2 নম্বর ইকুয়েশনকে 1 নম্বর ইকুয়েশন দ্বারা ভাগ করে দেই তাহলে কি জিএম বাই জিই আসবে না? ডেফিনেটলি আসবে। চলো আমরা সেটাই করছি, জিএম বাই জিই। এখন এখান থেকে আমাদের জিএম এর ইকুয়েশন কি আসছে দেখো তো, জি M M by R M square divided by G এর ইকুয়েশন কি আসছে? G M E divided by R E square. এর পরের লাইন আমরা কি করতে পারবো? এর পরের লাইন যেটা আমরা করতে পারবো, G M M by R M square, এই যে ভাগটা না, এটাকে গুণ করে দাও, তাহলে আর ই কোথায় যাবে? আর ই স্কোয়ার উপরে যাবে আর নিচে আসবে জি এম এম, কোনটা নিচে আসবে? জি এম ইটা আসবে নিচে। ক্লিয়ার? তাহলে আমাদের এই জি জি কিন্তু কেটে যায়, কেটে গেলে মূল ইকুয়েশন আসলে কি দাঁড়ায়? আমাদের মূল ইকুয়েশন দাঁড়ায় M M by R M square into R E square by M E. Clear? এইরকম ইকুয়েশন আসলে আমাদের থাকছে, it's okay. থাক, এইবার আসো আমাদেরকে কি বলেছে? আমাদেরকে বলেছে মঙ্গল গ্রহের পৃথিবী ও মঙ্গল, এখানে লাগছে কি? লাগছে হচ্ছে মঙ্গল গ্রহের ভর, লাগছে হচ্ছে পৃথিবীর ভর, লাগছে হচ্ছে মঙ্গল গ্রহের ব্যাসার্ধ, লাগছে হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। বাট এই জিনিসগুলো কি দেওয়া আছে? না, বাট তারা অনুপাত দিয়েছে। অনুপাত কিভাবে দিয়েছে? যে পৃথিবী ও মঙ্গল গ্রহের ভরের অনুপাত, that means ভরের পৃথিবী ও মঙ্গল গ্রহের, তাহলে এম ই ডিভাইডেড বাই মঙ্গল গ্রহের ভরের অনুপাত এম এম ইকুয়াল কত দেওয়া হয়েছে বাবা? 81/1। মানে এটাকে এইভাবে লেখে, আসলে লেখে কি? লেখে এইভাবে যে পৃথিবী এবং মঙ্গল গ্রহের ভরের অনুপাত 81:1। এটাকে আসলে এইভাবে লেখা যায় যে M E by M M, okay? তাহলে এটাকেও কি করে দিতে হয়? ভাগ করে দিতে হয়। ক্লিয়ার? তার মানে আমরা একটা কিন্তু পাচ্ছি M E by M M equal 81/1। এখন দেখো তো এখানে দেখো, এখানেও ভর এখানেও ভর, তাহলে ভরগুলো এক পাশে লেখো, সেটাই বরং ভালো হয় নাকি? ভরগুলো এক পাশে লিখছি আমরা যে M M by M E into, তাহলে এখানে হবে R E by R M, দুটার উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা তো এটা এভাবে দিতেই পারি। কেন দিলাম আমরা একটু পরে আসছি। দেখো আমাদের এখানে M E by M M আসছে 81/1, তাহলে এখানে আছে M M by M E, অর্থাৎ এই জিনিসটাকে ঘুরিয়ে দাও, এটা উপরে যাবে এটা নিচে আসবে, একইভাবে তাহলে এটা উপরে যাবে এটা নিচে আসবে। That means আমরা এখানে লিখতে পারবো তাহলে 1/81, ক্লিয়ার? ইন্টু একইভাবে দেখো তারা বলেছে যে ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 4:1, তার মানে হচ্ছে আমাদের পৃথিবীর ব্যাসার্ধ একইভাবে আমরা লিখে নিচ্ছি এটা একটু, হ্যাঁ, যে আমাদের পৃথিবীর ব্যাসার্ধ আর ই আর চাঁদের ব্যাসার্ধ আর এম, এটা কত দিয়ে দিচ্ছে তারা? 4। একইভাবে তো লিখতে পারি না, আর তো প্রবলেম হওয়ার কথা না, 4/1 এভাবে তো লিখতে পারি। হ্যাঁ, প্রথম লাইন এইরকমই হতো, পরের লাইনটা এমন হবে, জাস্ট পরের লাইনটা আমরা লিখলাম। তাহলে R E by R M, এটাকে আমরা 4:1 বলতে পারি, তার মানে এখানে হবে 4/1 হোল স্কোয়ার, তাই না? কোনো প্রবলেম এতটুকুতে আর না।
এইবার আসো, এখানে আসলে কত আসে? এখানে আসে হিসাব করলে 16/81 আসে। তাহলে একটাবার ভাবো যে আমরা জিএম বাই জিই আসলে কত পাচ্ছি? জিএম বাই জিই পাচ্ছি 16 ডিভাইডেড বাই 81, এখানেও আছে জিএম বাই জিই, তাই না? তাহলে আমরা কিন্তু এইবার ইকুয়েশন থেকে লিখতেই পারি, দেখো এটাকে সাপোজ বললা তুমি যে আচ্ছা এটাকে 2 দাও না, এটাকে 3 দাও, হ্যাঁ 3 ডিভাইডেড বাই 2 করি, হ্যাঁ 3 ডিভাইডেড বাই 2 করলে তো এই যে জায়গাটাই আসবে, তাই না? এটাকে দাও 4 নম্বর ইকুয়েশন। এখন 4 নম্বরের মান 1 নম্বরে বসি, 4 নম্বর থেকে জিএম বাই জিইর মান 1 নম্বরে বসাও, তাহলে কেমন হবে? WM by WE equal GM by, দেখো ওখানে জিএম বাই জি, এখানেও জিএম বাই জি কত আসছে? 16 divided by 81, that means 16 81। Clear? তাহলে এর পরের লাইন কেমন হবে আমাদের? এর পরের লাইন হবে আমাদের WM 16 divided by 81 into WE। Clear? বোঝা গিয়েছে? কোনো ডাউট এতটুকুতে? তাহলে আমরা এখন বলতে পারছি যে চাঁদে ওজন পৃথিবীর ওজনের এত গুণ হয়। এই যে বারবার বলা হয় এত গুণ, তার মানে কি? সরি, মঙ্গল গ্রহ ছিল না, মঙ্গল গ্রহের ওজন পৃথিবীর ওজনের এত গুণ হয়, তার মানে এই সংখ্যাটা কি বেশি নাকি এটা বেশি? কোনটা বেশি আসলে? কোথায় আকর্ষণ বল বেশি? চাঁদে বেশি না সরি মঙ্গল গ্রহে বেশি না পৃথিবীতে বেশি? বারবার চাঁদ কেন বলছি রে ভাই, আমার তো চাঁদ নাই, তারপরে বারবার চাঁদ বলছি কেন? হ্যাঁ, বদমাইশের মতো। মঙ্গল গ্রহে ওজন পৃথিবীর ওজনের এত গুণ, তো এইটাকে আসলে কি বেশি কি বুঝবো? এটা কোথায় বেশি আসলে আকর্ষণ বল, ওজনটা কোথায় বেশি? দেখো আমাদের মঙ্গল গ্রহে অভিকর্ষ ত্বরণ মোটামুটিভাবে 3.72 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে কি? তার মানে হচ্ছে মঙ্গল গ্রহে ওজনের মান কি হবে? অনেক কম হবে, পৃথিবীর থেকেও কি হবে? কম হবে। এবং সত্যিই তাই হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে WM কি মঙ্গল গ্রহে ওজন 16 ডিভাইডেড বাই 81 যদি করো তাহলে আসতে পারে 0.197। তার মানে কি এই সংখ্যা যদি এই পৃথিবীর ওজনের সাথে গুণ হয়ে যায় তাহলে সংখ্যাটা বাড়বে নাকি কমবে? কমবে। দশমিক সংখ্যা দিয়ে যখন গুণ করা হয় তখন ভ্যালুটা কি হয়? রিডিউস করে। ওকে, সুতরাং মঙ্গল গ্রহ এভাবে লিখবা তোমরা যে মঙ্গল গ্রহে ওজন পৃথিবীর ওজনের 16/81 গুণ। এখানে এইভাবে না করলেও চলবে বা না করাটাই আসলে বেটার। তো আমাদের প্রশ্ন আসলে এটাই ছিল যে মঙ্গল গ্রহে ওজন পৃথিবীর ওজনের কত গুণ? মঙ্গল গ্রহে ওজন পৃথিবীর ওজনের এত গুণ।
ক্লিয়ার? এইভাবে লিখে দিলে আসলে হবে। এবং এই অঙ্কগুলো করার জন্য তোমার বেসিক কনসেপ্ট কিন্তু থাকতে হবে, অর্থাৎ তোমাকে পৃথিবীর আকর্ষণ বল, এই যে mg এটা জানতে হবে, তারপরে G M by R square, অভিকর্ষ ত্বরণের মান কিভাবে বের করা হয় সেটা একটু তোমাকে বেসিক যে ধারণাগুলো ওইগুলো আসলে থাকতে হবে। এগুলো থাকলে আসলে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করা যাবে খুব ভালো করে। তোমার যদি মনে হয় যে পৃথিবীর আকর্ষণ বল mg এটা কি জিনিস, তাহলে খুবই দুঃখের। আবার যদি তোমার মনে হয় যে G equal G M by R square এটা কি জিনিস, আমি তো কখনো দেখিই নাই, তাহলে বাচ্চা তোমার জন্যই ভিডিও না। কিছু জিনিস শিখে তারপর এখানে আসতে হবে। তোমাদের প্রবলেমগুলো আমি সলভ করে দিচ্ছি, তাই না? আমি জানি যে এই জাতীয় অঙ্ক তোমরা এই জাতীয় অঙ্ক করনি, বাট এই রিলেটেড অঙ্কগুলো, এই রিলেটেড বলতে বোঝাচ্ছি যে W equal mg এই ব্যাপারটা তোমরা জানো। এরপরে অভিকর্ষ ত্বরণের মান বের করো G equal G M by R square, ওটাও তোমরা জানো। মহাকর্ষীয় বল F M G M one M two divided by R square O D square, এটাও তোমরা জানো। এই ব্যাপারগুলো জানো, বাট এই অঙ্কটা সলভ করতে পারছো না, তাই তো আমাকে পাঠিয়েছো, তাই না? তোমার এই সূত্র দিয়ে যত অঙ্ক ছিল যেগুলো একটু সহজ ছিল সেগুলো তোমরা পেরেছো, বাট এই সূত্র দিয়েই যে কঠিন অঙ্কগুলো সেগুলো তোমরা পারছো না, এটাই তো আমি কনসিডার করেছি, তাই না? তাহলে এই সূত্রগুলো তোমরা পারো, এটা জেনে আমি ভিডিওটা কিন্তু কন্টিনিউ করেছি। এবং আমি খুবই ভালো করে জানি যে এই সূত্রগুলো তোমরা জানো, ক্লাস 8-এও তোমাদের এই সূত্রগুলো ছিল, একেবারে নতুন সূত্র না, আমি জাস্ট কনসেপ্টটা তোমাদের ডেভেলপ করার চেষ্টা করছি আসলে। তো তোমাদেরও যদি ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথমেটিক্স বলো, ইংলিশ বলো, ইংলিশের টিচার অলরেডি আমাদের সাথে আছেন, তার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। সুতরাং যে কোনো টপিকের ভিডিও যেখানে তোমাদের খুবই প্রবলেম হচ্ছে সেই টপিকগুলো যদি আমাদেরকে পাঠাও তাহলে আমরা কিন্তু সেগুলো সলভ করে দেবো, তোমাদের সাথে পার্সোনালি কথা বলবো। এবং যখন আমাদের বেসিক ভিডিওগুলো আসবে প্রত্যেকটা ভিডিওর নিচে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা থাকবে। পরীক্ষার পরে তুমি যেই প্রশ্নগুলোতে ভুল করছো, উত্তরে ভুল হচ্ছে তোমার, আমরা সেগুলো ব্যাপার নিয়েও তোমাদেরকে নক করব যে এটা তো ভুল হওয়ার কথা না। হ্যাঁ, তো ওই তো কথা ওই একটাই, অনলাইনটাকে অফলাইনের মতো করে আসলে সাজানো এবং তোমাদের সাথে এই যে কমিউনিকেটটা আমাদের থাকবে, কমিউনিকেশনটা আসলে আমাদের থাকবে, আমরা চাচ্ছি তোমাদেরকে ভালো কোনো জায়গায় সবাই মিলে নিয়ে যেতে। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।